বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আরেকটি নতুন ছোট্ট ব্লগ শেয়ার করছি আপনাদের সাথে। সন্ধ্যের সময় গোধূলি লগ্নে আজকে আমরা বের হয়ে পড়েছি। আজকে আমার জামাই সারপ্রাইজ দিয়েছে আমাদেরকে অনেক বড়। সেই সারপ্রাইজটা কি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। যেতে যেতেই কথা বলবো, আজকে অনেক কিছু শেয়ার করব। আশা করি পাশেই থাকবেন আপনারা সবাই। তো আমরা আজকে যাচ্ছি, আমার হাজব্যান্ড আমাদেরকে বলল চলো রেডি হও, আমরা এক জায়গায় ঘুরতে যাব। তো সন্ধ্যা হয়ে আসছে, আর আমার মেয়ের বার্থডেও ছিল, বাট আমি বাসায় কোনো কিছু আয়োজন করি নাই। তো সে যে এরকম বড় একটা সারপ্রাইজ দিবে, আমরা আসলে আগে বার্থডে পালন করতাম, এখন আর করি না, সেজন্যে বাসায় কোনো কেক কাটাও হয় না। এমনি ভালো মন্দ রান্না করি, বাট এইবার কোনো কিছুই করি নাই। তো সে এটা লক্ষ্য করেছে, সেজন্যেই সে আমাদেরকে নিয়ে ইলফোর্ডে চলে এসেছে। ইলফোর্ডে এখানে গাড়ি পার্কিং করতেছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যে কিছুটা ভিডিও শ্যুট করে নিচ্ছি। তো আমি আন্দাজ করতে পেরেছি সে আমাদেরকে একটা রয়্যাল কোনো রেস্টুরেন্টে নিয়ে যাবে। তো তো আমি এখানে দাঁড়িয়ে আছি, ও গাড়ি পার্কিং করতেছে, বাচ্চারা ওর সাথেই আছে। তো প্রথমে বুঝতে পারি নাই কোনটার ভেতরে ঢুকবে। এখানে ইলফোর্ডে অনেকগুলো রয়্যাল রেস্টুরেন্ট আছে, তবে আমার কাছে এই এই নোয়াব নবাব যে এটা আছে, নবাব নোয়াব রয়্যাল নবাব, এটাই আমার পছন্দ হইতেছে। তো বারবার আমি এখানে দাঁড়িয়ে আছি। তো পরে সে আসতেছে, আসার পরে বলল যে ভেতরে ঢুকো। যে আমি তো অবাক, আমাদেরকে এখানে সারপ্রাইজ দিয়ে দিয়েছে বাচ্চাদেরকে। তো রেস্টুরেন্টে নিয়ে এসেছে, তো খুব বেশি খুশি হয়েছি। আসলে ভেতরটা প্রথমে যখন ঢুকছি একটা রয়্যাল রয়্যাল ভাব আছে। তো লাল কার্পেটের গালিচা ছিল, এখানে ঝাড়বাতিগুলো এত সুন্দর ছিল, খুবই চমৎকার। তো আমার মেয়ের বার্থডেতে তার ড্রেসটা পরিয়েও নিয়ে এসেছি, তো একটু সাজুগুজুও করেছি নিজেরা করে এখন চলে এসেছিলাম। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা রেস্টুরেন্ট, আর জামাই এত বড় একটা সারপ্রাইজ দিচ্ছে। তো সন্ধ্যার পরে এসেছিলাম আমরা ডিনার করতে এখানে, অনেক ভালো লাগলো। তো সে আমাকে তো পুরাই, বাচ্চারাও খুব খুশি, আমিও খুব খুশি হয়ে গেছি, আমাদেরকে আগে বলে নাই। তো এরকম সারপ্রাইজ পেতে কার না ভালো লাগে বলেন। তো আমি খুবই মানে আমি ভাবছি অন্য কোথাও নিয়ে যাবে হয়তো, বা সে যে রেস্টুরেন্টে আনবে সেটা আমি কল্পনাই করি নাই। আমি ভাবছি বাচ্চাদেরকে নিয়ে একটু কোথাও ঘুরতে যাবে হয়তো, আর কিছু খাবে। তো এখন তো দেখলাম যে না, উল্টো হয়ে গেছে। মেয়ে আমার খুবই খুশি, সে নিজে হাতে সব কিছু নিয়ে নিয়েছে। এই যে মাশাআল্লাহ দুজনে বসে খাচ্ছে, আমিও খাইতেছি। আর ঘুরে ঘুরে আপনাদের সাথে খাওয়াটা শেষ হলে পুরো রেস্টুরেন্টটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। খুবই চমৎকার মাশাআল্লাহ, খুব ভালো লাগতেছে। আর এখানের খাবারগুলো খুবই চমৎকার ছিল। মামুনি খাচ্ছে আইসক্রিম, ওর খাবার শেষ অলরেডি। আমার বাবাও খাচ্ছে পিৎজা। এখানে সব ধরনের খাবার আছে, মানে কোনোটা থেকে কোনোটা কম না। আপনাদের সাথে একটু একটু শেয়ার করতেছি। সবগুলো হালাল ফুড। আর আপনারা যদি এক্সট্রা কিছু নিতে চান, মানে খেতে চান, তাও খেতে পারবেন। আমি এক্সট্রা নিহারি নিয়েছিলাম, ওটাও খুবই চমৎকার ছিল। আমি সাধারণত বাসায় নিহারি রান্না করলে খেতে চাই না, কিন্তু ওইখানে এত সুন্দর মানে একটা পরিবেশে রান্নাগুলো এত চমৎকার ছিল, খেতে খুবই ভালো লেগেছে। এই যে এখানেও রান্না করতেছে। কুচিনাটা অনেক বেশি সুন্দর ছিল দেখতে। এখানে মাটন ছিল, তারপরে অনেক কিছু ছিল, বিফ ছিল, চিকেন তো ছিল। চিকেনের আইটেমের কোনো শেষ ছিল না, মানে প্রত্যেকটা পাতিলে পাতিলে এত বেশি আইটেম, মানে কোনটা থেকে কোনটা নেব। কোফতা বিরিয়ানি ছিল, চিকেন বিরিয়ানি ছিল, চিকেন গ্রিল ছিল, মানে এগুলো তো বাচ্চারা বেশি পছন্দ করে। এখান থেকে চিকেনও আমি নিয়েছি। তো আপনাদের সাথে এগুলো শেয়ার করতেছি। অলরেডি আমাদের খাওয়া দাওয়া কিন্তু শেষ হয়ে গেছে। মানে ওখানে এত এত খাবার, প্রথমে আমরা স্টার্টার নিয়েছি, এই যে শিক কাবাবগুলো অনেক বেশি মজার ছিল। এই পাশে যেটা ছিল সেটা হচ্ছে স্টার্টার আইটেম। এখান থেকে প্রথমে আমরা স্টার্টার নিয়ে নিয়েছিলাম, তারপরে ওগুলো মেইন কোর্স যেটা সেটা আপনারা খেতে পারবেন। তো কোনটা রেখে কোনটা খাবেন, বুফে আইটেমে এই প্রবলেমটা হয়, মানে এত বেশি আইটেম থাকে, মানে সব আইটেম খাওয়া অসম্ভব। এখানে ফুচকা ছিল, পানিপুরি ছিল, ডেজার্ট আইটেম অনেক ছিল, তারপর এখানে ফ্রুটস ছিল, যে কোনো ফ্রুটস খেতে পারবেন। আর এই পাশে ছিল সব আইসক্রিম, আর কিছুটা ছিল এই পাশে পাস্তা, তারপরে লাজানিয়া, তারপরে হচ্ছে স্পাগেতি, মানে অনেক কিছু ছিল, ফ্রাইড রাইস এই পাশে এগুলো ছিল। তো এখন তো এই যে ঝাড়বাতিগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, এত বেশি রয়্যাল ছিল দেখতে, খুবই চমৎকার লাগতেছিল। আলিফ আলিয়াকে কিছুক্ষণ পর পর কোনটা খাওয়াবো সেটাই আমি চেষ্টা করতেছিলাম, একটু একটু করে, বাচ্চারা তো আর সব খেতে পারে না। তো এখন আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, তো একটু ফটোশুট করতেছি মেয়েকে নিয়ে। এই পাশে ঝর্ণাটা অনেক বেশি ভালো লাগতেছিল, ফোয়ারাটা। আমার বাবাই যে এখানে একটু ব্যথা পেয়ে গেছে, সে আমাকে দেখাচ্ছে বারবার করে, মাম্মি এখানে আমি ব্যথা পেয়েছি। তো অনেকটা ব্যথা পেয়েছিল, সে স্কুলে গিয়ে ব্যথা পেয়ে গেছে। তো এই যে এখানে চেয়ারগুলো খুব সুন্দর ছিল, আপনাদের এখানে ফটোশ্যুট করার জন্য দুটা চেয়ার ওনারা রেখেই দিয়েছে। আর ভেতরে ঢুকতেই আপনারা তো দেখতেই পেয়েছেন এই সিটগুলো। তো কেমন হলো ব্লগটি, ভালো থাকবেন।